Good morning. রান্না বান্না শুরু হয়েছে। গরম তেল হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। খুব চটজলদি রান্না করব গো। একটু শুকনো লঙ্কা দিলাম আর কালো জিরে দিয়ে দিলাম। তারা বলতে কি বলতো, আজকে আমার মেয়ের বই দেবে, ছোট মেয়ের, ওরা বই আর কি, আজকে বুক ডিস্ট্রিবিউশন, সেই জন্য একদম চটজলদি কিছু করতে চাই। ওদের বাবাও তো নেই জানো তো, সব কিছু আমাকেই করতে হয়। তাহলে তারা তো আছেই বলো। ফিল্টার দেবো? দাঁড়া, আমি ফিল্টার দিই না। এই দেখো, বেটার লাগে কি ফিল্টার দিলে? হয়নি এখনো। গড নোজ আমি।
হবে তো।
গুড মর্নিং বলো।
Good morning.
Good morning.
Good morning.
দাঁড়াও।
Saturday, আজকে Saturday.
আর স্যাটারডে না যেতে থার্সডে।
Saturday.
Thursday, বৃহস্পতিবার।
Thursday, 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 Thursday.
সেই জন্য ওর স্কুল নেই, বুঝতে পারছো? নইলে তো 9টায় স্কুল যায়। যেহেতু আজকে বুক ডিস্ট্রিবিউশন, আমাকে যেতে হবে, 9:30 যেতে হবে আর কি।
টমাটার।
টমাটার, হ্যাঁ, ওটা বাড়িতে টমাটার নেই তো, সসটা একটুখানি। হাত দিও না, হাত দিও না, হাত দিও না, ছি, ভালো না, ভালো না, ভালো না, ভালো না, ভালো না।
খাচ্ছি।
না, খাচ্ছি না, ওটা ভালো না। ওটা জল দিয়ে ধুয়ে আমি প্যাকেটটা আর ওটা রেখেছি, ওটা দিয়ে দেবো, শেষ করে দিলাম। টমেটো বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, বাজার নিয়ে আসতে হবে, বাজারেই নেই।
আমি তোমার
সেই জন্য একটু লাস্টে সস দেবো।
মা, তোমার সাথে যাবো বাজারে।
বাজারে এখন যাওয়ার কথা আমি ভাবছি না, আমি তোমার স্কুলে গিয়ে তোমার বইগুলো নিয়ে আসার কথা ভাবছি, ঠিক আছে? বাজারে যাওয়ার কথা আমি মোটে ভাবছি না।
আমি তোমার সাথে যাবো।
আমি শুধু ভাবছি যে তোমার জন্য বইগুলো নিয়ে আসি, ঠিক আছে? ঠিক আছে। অমন করতে নেই।
দিয়ে দাও, তোমার।
দাঁড়াও, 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 এক সেকেন্ড।
কি? টমাটার ভালো নয়।
ভালো নয় মানে কি, ওটা জল দিয়ে ধুয়ে আর ইয়ে করেছি আমি, একটু বের করেছি। ওটা কখনো ভালো লাগে? তুমি ওটা মুখে দেওয়াই ঠিক হয় না। এটা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা একসাথে মিক্সার পেস্ট করেছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। দাঁড়াও, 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 দাঁড়াও।
রান্না।
হাত দিও না, হাত দিও হাত দিও না, হাত দিও না।
আমি রান্না করছি, আমি রান্না করছি,
খুব আজকে তাড়া কেন বলো তো? আর তাড়া হচ্ছে আজ বৃহস্পতিবার, সকাল সকাল ঝাড়ু পোছা হয়ে গেছে, তারপরে তোমার ওর বই দেবে, বললামই তো ছোট মেয়ের বই দেবে স্কুলে। তো আজকে আরে আরে না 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 না,
আমি রান্না করছি।
ওটাতে তেল আছে, ওটাতে জল পেয়ে যাবে, দাঁড়াও এটা বন্ধ করি, না হয় কথাই বলা যায়।
না, এখানে দাঁড়িয়ে রাখনি।
এক সেকেন্ড এক সেকেন্ড, আমার এত তোমাকে সময় দেওয়ার মতো সময় নেই।
হ্যাঁ, এবার ঠিক
কি বলো তো, 9:30টার সময় বুক ডিস্ট্রিবিউশন ওদের ক্লাসের, রেডি হয়ে দূর নয় এটা যা বলবে, একদম চট জলদি যেভাবে রান্না করা যায় সেইভাবে আর কি। এত চট জলদি কিন্তু টেস্টি হবে মোটামুটি খাওয়ার মতো। এটা ওটা হাত দিও না, এটা ওটা আমার মনটা ইয়ে হয়ে যায় এদিক ওদিক।
রান্না করতে হবে না,
নুন দিলাম, নুন পুরো পুরো তরকারিটার মতোই দিয়ে দিলাম।
আমি নিচে রান্না করছি কম কমে।
মিক্সারে পেঁয়াজ রসুন আদা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, তেলে দিলাম কালো জিরে শুকনো লঙ্কা দেওয়ার পরে ভাজা ভাজা হয়ে গেল, একটু হলুদ দিলাম, নুন দিলাম, একেবারেই সব মশলা রেডি করে দিচ্ছি।
হ্যাঁ, আমি রান্না করছি।
এটা
হুম, দেখছি নয়।
হচ্ছে একটুখানি রোস্টেড জিরে গুঁড়ো, যেটা আমি বাড়িতে বানাই, আর একটু ধনে গুঁড়ো, সেটা আমি আজকে সকালেই বানালাম, শেষ হয়ে গেছিল। খুব ছোট চামচে দিই, আমি খুব বেশি ঘরোয়া রান্নায় খুব বেশি মশলা ইউজ করি না।
বাবাই,
দাঁড়া, ঢাকনাটা খুঁজে পেলাম না, দাঁড়াও।
কি ঠান্ডা তোমার?
ইস, তুমি এই কাজ করেছো নাকি?
হ্যাঁ, রান্না করছি।
এখানে একটা কড়াই কি বলতো তেল আছে একটুখানি, হ্যাঁ স্টিলের কড়াই, এই যে ঢাকা দেওয়া ছিল, এই দেখো কি বলতো, এটা কিছু করে আর কি শেষ করে দেবো, তো তার মধ্যে দেখো ধনে পাতা দিয়ে দিল। কি বলবো বলতো, আমি তোমাদের দিকে মন দিয়েছি, রান্নার দিকে মন দিয়েছি,
আমি আমি
কিছু বলার নেই আর।
তোমার সাথে রান্না করবো। মা, তোমার সাথে রান্না করবো।
এটাতে যত না মুশকিল হলো, মুশকিলটা হলো এর মধ্যে না জল ঢুকে গেল তেলটার মধ্যে। এবার যখন তেলটা আমি বসাবো না আগুনে, ওটা না ফাটবে। কি করবো বলো তো, কি করবো? তো এই যে মশলাটা আমার না খুব তাড়া আজকে, তাড়া বলতে বললামই তো 9:30টার সময় না ওর বই নিতে যাবো আমি, ছোট মেয়ের। তো সব মশলা তো দিয়েই দিলাম। এবার দেখো ডিম আর আলু সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। আলুও খোসা সহ সেদ্ধ করেছিলাম, ডিমও খোসা সহ সেদ্ধ করে একসাথে সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। এগুলো আর ভাজলাম না, কেন বলো তো আমার তাড়াও আছে, কিন্তু টেস্ট খুব একটা যে খারাপ হবে বলে মনে হয় না আমার, টেস্ট ঠিকই হবে।
বলছি তো খুব তাড়া, আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ঝাড়ু পোছাটা করা দরকার, সেই জন্য এদিকটা পিছিয়ে গেছি একটুখানি। আর ওদের বাবা ফিরবে, এসে পর খাবার খাবে কিন্তু, সেই আর কি। বাবা মশলাটাই পড়ে গেছে একটুখানি। তো হুটোপাটা তাড়াহুড়োর মধ্যে করলেও আমার মনে হয় না, যে টেস্ট খুব একটা খারাপ হবে এই ডিমের তরকারিটার। এই দেখো সেদ্ধ করা আলু ডিম দিয়ে ভাজিও নি তেলের মধ্যে, ওগুলো দিয়ে দিলাম। খুব তাড়া। আর তোমাদেরকে সত্যি কথা বলি, আমার কাছে টমেটো নেই, বাজারই নেই, বললাম তো বাজার করতে যেতে হবে। এই দেখো ধনে পাতা ছিল, সেটাই যে কেটে ধুয়ে রেখেছি। আর টমেটো নেই, তার ভরপাই কি করে করবো বলো তো, নইলে একটা টমেটো দিতাম ছোট্ট। এই দেখো আমার এটাও শেষ হয়ে গেছে টমেটো কেচাপ। এই যে এর মধ্যে জল ভরে এর মধ্যে এই দেখো ধুয়ে যতটা থাকে দিলাম, যেহেতু টমেটো নেই কেচাপটাও শেষ হয়ে গেল, গুছিয়ে দিয়ে দিলাম। আর বাজার করতে হবে। তো এই হচ্ছে কথা। সুপার বিজি, বিজি একেবারেই খুব ব্যস্ত, যাকে বলে না ভীষণ পরিমাণে ব্যস্ত।
মা ডিম আছে না, আর ডিম আছে না।
হ্যাঁ বলো। আর ডিম আছে না, গরম জল দিলে ভালো হতো, তো গরম জল দিতে পারলাম না, একই ব্যাপার না, তাড়াতাড়ি ক্ষতি হবে।
হ্যাঁ প্লিজ কম দেবো না, চান খাবো, চান খাবো ঠাকুরে,
হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো, এগুলো না ছেঁকে রাখি ততক্ষণ, দাঁড়াও।
চান খাবো। মিক্স আইসি
এই যে কাজ না, মানে যত তুমি তাড়া করবে না তত তোমার কাজ বেড়ে যাবে জানো। ধনে পাতাগুলো এই যে জলের মধ্যে আছে, দুইবার ধুয়ে আবার জলে রেখেছি, কারণ আসলে কি বলতো পেস্টিসাইড ফেস্টিসাইড দিয়ে সবকিছু আজকাল হয় তো, ওই জন্য একটু বেশি ধোয়া ভালো, বাচ্চা টাচ্চাও খায়, নিজেদের জন্য সবার জন্যেই।
তো মিক্স করছি।
হ্যাঁ মিক্স করছো?
হ্যাঁ আমি রান্না করছি মা।
समय तो बिल्कुल नहीं है मेरे पास, मैं तो सुपर बिजी हूँ दोस्तों, ये सच है।
জিয়ান বলছো জিয়ানে।
জিয়ান বলতে বলছি 9:30 जाने का टाइम है।
আরে বাবা, এক সেকেন্ড মাম।
এই টমেটো সসটা ওই যে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম একটুখানি, একটু জল দিয়ে ধুয়ে, সেই জন্য বেশি মনে হলো, মোটে বেশি নেই, মানে জলটাই বেশি ইয়ের থেকে, টমেটোর থেকে। যেহেতু টমেটো বাড়িতে নেই, বাজারে নেই, বাড়িতে যেতে হবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, খুবই কম কিন্তু দিলাম।
গরম মশলা
আর গরম মশলার সাথে কি, খুব তাড়াতাড়ি কটা বাজে দেখছি, দাঁড়াও, কটা বাজে, কটা বাজে, কটা বাজে, 9:10 প্রায়।
কোথায় গেল? গরম মশলা, গরম মান দেখো, গরম মশলা
আর তাহলে আমি 9:30 যাবো বলছি আবার, নো চাপ, পাড়ার মধ্যে, দূরে নয়, যা সালোয়ার পরবো আর চলে যাবো, এই আর কি, কোনো চাপ নেই।
ছাপু ছাপু
কি করছো তুমি? দেখো তার মধ্যে কত যে ডিস্টার্ব করছে সেটা আমি জানি, কত ডিস্টারবেন্স। ওর জন্য আজকে স্কুল নেই, ওর স্কুলে বই দেবে বলেই,
ইয়াস
নইলে তো 9টাতে স্কুল চলে যায় না।
ইয়াস
এই ধনে পাতাগুলো বলে তো পাতাগুলো আমি রান্নায় দিয়ে না একটু মানে ডাটা দিকটা বেশি আছে, তো এটা আমি সব দিয়ে শেষ করে দিচ্ছি, খারাপ লাগবে না। মানে পাতাও আছে, পাতা কম আছে, স্টেমটা বেশি আছে, কাণ্ডটা, স্টেমের পোর্শনটা। এবার নষ্ট করলাম না, দিয়ে দিলাম।
ও জল
তো এই হুতো পাটার মধ্যে আমার ডিম রান্না হলো।
মাম একটু জল দাও এখানে, এখানে
বাচ্চা টাচ্চা আছে, খাবার তো টাইম দিতেই হবে, সেটা আমার আজ পর্যন্ত দেরি হয় না।
মাম, মা এখানে জল দেবে একটু কম।
হ্যাঁ এটাই বাকি আছে, তুমি জল নেবে আর এই নেবে সেই নেবে আর ডিস্টার্ব করবে, এটাই বাকি আছে।
না না, তুলসী পাতা, তুলসী পাতা জল
তুমি ওটার মধ্যে জল নেবে। তুলসী পাতা নয়, এগুলো ধনে পাতা, তুলসী পাতা নয়। কি আগে বলো এগুলো সত্যি করে ঠিক করে?
দাও, তুলসী পাতা, ধনে পাতা, ধনে পাতা দাও, জল মাম পিছে জল দাও।
ধনে পাতা, ধনে পাতা। হ্যাঁ কে দুষ্টুমি করতে পারে গো বাচ্চাটা। তো কি বলো তো,
আনেছি
নিতে হবে না, জল নিতে হবে না। শোনো শোনো, বলো, দাঁড়া বলতে দাও, বলছি প্রত্যেক দিন 11:30 বেলা, বেলা 11:30, 11:30 AM এ রোজ আমি ব্লগ দিই, ডেলি ব্লগ।
না, যাচ্ছি। ও
তোমরা সাথে থেকো, পাশে থেকো দিদিভাইয়ের। তো আজকেও 11:30-তে পোস্ট হয়ে যাবে, আনলিস্টেড করা আছে, গতকালও পোস্ট করেছি, তোমরা গিয়ে চেক করতে পারো।
নিমো
প্রত্যেক দিন বেলা 11:30, 11:30 AM আমি ব্লগ দিই, কালকেও দিয়েছি, আজকেও 11:30-তে ব্লগ যাবে। তোমরা সাথে থেকো, পাশে থেকো। কেমন খুব ব্যস্ততা, 9:30-তে, 9:30টার সময় আমি ওর স্কুলে যাব বই নিতে, ওর বই দেবে, সেজন্য আজকে ওর ছুটি। তো দেখো আমি এখন বাজে 9:10, পাক্কা 9:10 বাজে, আমি এখনো বাড়িতে।
জয় বানা যাবে, জয় বলে যাবে।
মানে কি বলতো, আমি জাস্ট সালোয়ার পরবো আর বেরিয়ে যাবো পয়সা নিয়ে, বই কিনতে তো হবে।
এই আর কি, সেই জন্য এত চাপ নেই, কিন্তু কাজটা করে দিয়ে যাই বাড়িতে।
তো দেখি।
বড় মেয়েও বাড়িতে আছে, ও ধরো এখন পড়াশোনা করছে।
চিও ওয়াও।
দেখো এই রান্না আমার রেডি হয়ে গেল তোমাদের সামনেই, ঠিক আছে? উফ আস্তে, তা মানে 12 মিনিটের মধ্যে আমার রান্নাটা রেডি হয়ে গেল, কারণ এইটুকুনি সময় আমি তোমাদের সাথে আছি।
মা দেখো, মা দেখো, আমি জলটা
তো খুবই ব্যস্ত, সঙ্গে থাকো। প্রত্যেক দিন 11:30, বেলা 11:30 আমি ডেলি ব্লগ দিই, তো প্লিজ সঙ্গে থাকো।
এবার মিক্স করবো গাছ, এটা মিক্স করবো জল।
খুবই ব্যস্ত গো আমি এখন, তো বাই, দেখা হচ্ছে পরে।
আমি মিক্স করবো এটা জল।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, কেমন? সবার মঙ্গল হোক।
তো দেখি, ওয়াও।
Bye bye.